এই হলো জাংকুক, ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু এখনো বিয়ে করার নাম নেই। আজ অনেক বলার পর সে তার মা বাবার সাথে মেয়ে দেখতে এসেছে। কই মেয়েকে আনুন। তখন দেখি তার কাকিমা আনে। মেয়েটিকে দেখে জাংকুক অবাক, এই মেয়ের বয়স কত? আর কিছুদিন পর আঠেরো হবে। কতদিন পর? বেশি না, দু বছর পর। তাহলে বিয়েটাও দু বছর পরেই হবে। মা বাবা চলো, আমি এই মেয়েকে বিয়ে করব না। জাংকুক বাড়ি থেকে বার হয়ে গাড়িতে উঠতে যাবে, তখন জাংকুক নোটিস করে তার ফোনটা আনতে ভুলে গেছে। মা, আমি আমার ফোনটা নিতে ভুলে গেছি, তোমরা বসো আমি আসছি। আচ্ছা তাড়াতাড়ি আসবি। জাংকুক ফোনটা আনতে গিয়ে দেখে তের কাকিমা তেকে বকাবকি করছে। জন্মের সময় মাকে খেয়েছিস, তারপর বাবাকে খেলি, এখন আমাকে জ্বালাচ্ছিস। কাকিমা এতে আমার কি দোষ বলো? আবার মুখে মুখে তর্ক। এই বলে আয়ু তেকে মারতে যাবে, তখন জাংকুক তার হাতটা ধরে ফেলে। ছি, আপনি এইটুকু মেয়েকে মারছেন কেন? এই তুমি যাও তো এখান থেকে, দেখতে এসেছিলে পছন্দ হয়নি, আর কোনো কথা নয়। জাংকুক তার মা বাবাকে ভিতরে ডাকে। বাবা এক্ষুনি কাজে ডাকো, এই মুহূর্তে আমি মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাব। এই ছেলের মাথায় কি জিন আছে? এই না না, আমি তো জিন। এই যা বলছিস ভেবে বলছিস তো বাবা? হ্যাঁ মা। তারপর জাংকুক তেকে বিয়ে করে বাড়িতে নিয়ে যায়। রাত্রিবেলা তে জাংকুকের ঘরে বসে আছে। তের একা খুব ভয় পাচ্ছে। কি যে করি, আমার তো একা খুব ভয় করছে। চাই একটা গান করি, তাহলে আর ভয় করবে না। কি গান করা যায়, কি গান করা যায়? হুম, এই গানটা করি। আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়, জানি না তো আজ নিশিতে কি জানি কি হয়। জাংকুককে আসতে দেখে তে গানটা থামিয়ে দেয়। কি হলো, গান থামালে কেন? ভালোই তো হচ্ছিল। আপনি চলে এসেছেন? হ্যাঁ আমি চলে এসেছি, এবার ঘুমাও। তে শুয়ে পড়ে এবং জাংকুকও অপরদিকে মুখ করে শুয়ে পড়ে। তে বারবার নাড়াচাড়া করছে। এই মেয়ে, তুমি কি করছো? ঘুমাতে দেবে নাকি আমাকে? আমার নাম এই মেয়ে না, আমার নাম তে। যাই হোক তে, তুমি এইভাবে এমন করছো কেন? আমার খুব ভয় করছে। বিয়ের আগে একা ঘুমাতে তখন তোমার ভয় করতো না? তখন তো জেনি আপুকে জড়িয়ে ধরে ঘুমাতাম। তাহলে এখন আমি কি করতে পারি? আপনাকে একটু জড়িয়ে ধরি তাহলে? জাংকুক বিরক্তির সাথে হ্যাঁ বলে। তারপরেও তে বারবার নড়াচড়া করছে। এই পিচ্ছি, তোমার সমস্যা কি? আমাকে তো আমার জেনি আপুও জড়িয়ে ধরতো। এই মেয়েটাকে নিয়ে বিপদে পড়লাম তো। জাংকুক তেকে জড়িয়ে ধরে। নাও এবার ঘুমাও। পরের দিন সকালে তে ফ্রেশ হতে ওয়াশরুমে যায়। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু বার হচ্ছে না। তে, তুমি কি ওয়াশরুমে ঘুমিয়ে পড়লে? এই তো যাচ্ছি। তে কোনো রকম শাড়িটা গায়ে জড়িয়ে বাইরে আসে। জাংকুক এটা দেখে হাসে। কি ব্যাপার, আপনি হাসছেন কেন? এটা তুমি কি পরেছো? এটা কি শাড়ি পরার নতুন স্টাইল?
আমি তো শাড়ি পরতেই পারি না। আচ্ছা তাহলে আমার কাছে এসো, আমি পরিয়ে দিচ্ছি। আপনি পরিয়ে দেবেন? আমার লজ্জা করবে আপনার সামনে। লজ্জায় কি আছে, আমি তোমার স্বামী। এরপর জংকুক তেকে শাড়ি পরিয়ে দেয়। তারপর জংকুক ও তে নিচে যায়। তোমার নাম কি মা? কাল তাড়াহুড়ো করে তো কিছুই জানা হলো না। কিমতে। কিমতে না, জিয়ন্তে বলো। একদম ভয় পাবে না, আজ থেকে এটা তোমার বাড়ি। তুমি আমার বৌমা না, আমার মেয়ে হয়ে থাকবে। আর জংকুক যদি কিছু বলে তাহলে আমাকে বলবে, ওর কান ছেঁড়ার দায়িত্ব আমার। আচ্ছা মা, শুনলেন তো আপনাকে কি বললো? মা খেতে দিবা নাকি না খেয়েই চলে যাব? বাবা চলো, আজ হয়তো আর খাওয়া হবে না। হ্যাঁ চল, তোর মা যা বকে এখন আর থামবে না মনে হয়। এই বুড়া চুপ কর, বৌমার সাথে একটু কথা বলছি। বৌমা কিছু মনে করো না, আমি তোমার শ্বশুরের সাথে এইভাবেই কথা বলি। না না মা। তারপর জংকুক ও তার বাবা খেয়ে অফিসে চলে যায়। তে সারাদিন জিনের সাথে কাটিয়ে দেয়। রাত্রে জংকুক বাড়িতে আসে, ডিনার করে জংকুক ও তে শুয়ে আছে। আচ্ছা আপনি কি করেন? জিয়ন কোম্পানির নাম শুনেছ? হুম, আমি ওই কোম্পানির মালিক। আচ্ছা তুমি পড়াশোনা করেছো? এক বছর আগে এসএসসি পাশ করেছি, তারপর কাকিমা আর পড়তে দেয়নি। জানেন আমার অনেক ইচ্ছা ছিল পড়াশোনা করার, কিন্তু এতিম তো স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। হুম বুঝলাম, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। আপনাকে জড়িয়ে ধরি। জংকুক হেসে তেকে তার কাছে টেনে নেয়। পরের দিন সকালে জংকুক উঠে দেখে তে তাকে এখনো জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। পিচিটা অনেক মায়াবী। জংকুক উঠে রেডি হয়ে নেয়, অফিসে যাবে। তখন তে ঘুম থেকে ওঠে। তুমি বিকালে রেডি হয়ে থাকবা, শপিং করতে যাব। এরপর জংকুক পিচি বউয়ের কপালে চুমু এঁকে চলে যায় অফিসে। লাঞ্চ টাইমে জংকুকের ফোনে তার মায়ের ফোন থেকে কল আসে। হ্যাঁ মা বলো। আমি আপনার মা নই, আমি তে, আপনার বউ। ও, লাঞ্চ করেছো? না করব। আপনি খেয়েছেন? হুম খাবো, যাও তুমিও খেয়ে নাও। আপনি কখন আসবেন? ঘন্টা খানেকের মধ্যেই বাড়ি চলে যাব, তুমি রেডি হয়ে থাকবা। বিকালে জংকুক বাড়ি এসে তেকে নিয়ে শপিংয়ে যায়। তের প্রয়োজনীয় সব কেনাকাটা করে, তেকে একটা মোবাইল কিনে দেয়। রেস্টুরেন্ট থেকে ডিনার করে তারা বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে জংকুক ঘুম থেকে উঠে দেখে তে তার সামনে বসে আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? আপনাকে দেখছি। আমাকে কি কোনোদিনও দেখোনি? হুম দেখেছি, কিন্তু আমি আপনাকে যতই দেখি না কেন আমার তো মনে পড়ে না, তাই বুঝি? হুম এবার যান ফ্রেশ হয়ে নিন, অফিসে যাবেন তো। জংকুক ফ্রেশ হয়ে এসে দেখে বিছানায় রাখা ব্লু শার্ট আর ব্ল্যাক প্যান্ট রাখা আছে।
বাবা, বরের জন্য সবকিছু রেডি করে রাখা হয়েছে দেখছি আগে থেকেই। আপনার এগুলো পছন্দ হয়নি বুঝি? কে বলেছে পছন্দ হয়নি? আমার খুব পছন্দ হয়েছে। তুমিও রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে একটু বেরোবো। এইবার জাঙ্কুক রেডি হয়ে চলে যায় কলেজে। এটা তো কলেজ, আমরা এখানে কেন এসেছি? আমার পিচ্চি বউয়ের স্বপ্ন সত্যি করতে। এখন থেকে তুমি আবার লেখাপড়া করবে। তে জাঙ্কুককে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমি সত্যি খুব লাকি যে আপনার মতো স্বামী পেয়েছি। আধায় ঢাকা ছিল আমার জীবনটা, আপনি এসে আমার জীবনটা আলোয় ভরিয়ে দিয়েছেন। আপনি অনেক ভালো। তুমি অনেক কষ্ট পেয়েছো, এখন থেকে তুমি নিজের মতো করে বাঁচবে। তবে হ্যাঁ, কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে কিন্তু আমি রেগে যাব। আমি কেন অন্য ছেলের সাথে কথা বলবো? আমার স্বামী কি কম হ্যান্ডসাম নাকি? আমি আপনাকে অনেক ভালোবাসি। হুম পিচ্চি বউ, আমিও। এবার তেকে কলেজে অ্যাডমিশন করিয়ে দিয়ে তারা বাড়িতে চলে যায়। কি রে, অ্যাডমিশন করিয়ে দিয়েছিস তো আমার মেয়েটাকে? হুম আম্মু, আপনার ছেলে আমাকে অ্যাডমিশন করিয়ে দিয়েছে। আপনার ছেলে অনেক ভালো, আর আপনার ছেলেকে মারতে হবে না। আমার মেয়েও খুব ভালো। আচ্ছা তোরা ফ্রেশ হয়ে আয়, আমি তোদের খাবার দিচ্ছি। জাঙ্কুকও তে রুমে যাই। একটু নিচু হন তো। কেন, কি হয়েছে? আহ, যা বলছি করেন না, একটু নিচু হন। জাঙ্কুক নিচু হতেই তে জাঙ্কুককে কিস করে। জাঙ্কুক হাসে, তারপর তে মুখ লুকায় জাঙ্কুকের বুকে। এভাবেই কেটে যায় একটা বছর। একদিন রাতে জাঙ্কুক বসে আছে, তখন তে আসে। বর ওই বর প্রেগনেন্ট কি করে হয়? কি সব বলো? আরে বলুন না, কি করলে প্রেগনেন্ট হয়? কেন, তুমি এসব জেনে কি করবে? না মানে আসলে আমার ইচ্ছা করছে তো তাই। আপনি বলুন না, কি শিখিয়েছে এসব কথা? আর আমাকেই বা কে বলতে বলেছে? কে বলবে, কেউ বলেনি। আমি শুনলাম স্বামী স্ত্রী কি করলে নাকি প্রেগনেন্ট হয়। তাহলে আপনি আমাকে এইসব ব্যাপারে বলেন না কেন? আচ্ছা বলবো, আগে বলো এইসব উল্টো পাল্টা কথা তোমার মাথায় কে ঢোকালো? সবাই বলে প্রেগনেন্ট হলে নাকি বেবি আসে। আমাদের বেবি কবে আসবে? আপনি তো এইসব ব্যাপারে আমাকে কিছুই বলেন না। ও শুনতে হবে না, এইসব বিষয় নিয়ে এত আগ্রহ কেন জানার? বারে, আপনিই তো বলেন যেটা জানি না সেটা জানতে হবে। আর আপনি না বলেন আপনাকে জিজ্ঞাসা করতে, তাই তো আপনাকে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করেছো ঠিক আছে, কিন্তু কি জন্য? আরে আমার ইচ্ছা করছে। কি তখন থেকে ইচ্ছা করছে ইচ্ছা করছে করছো, কি করতে ইচ্ছা করছে সেটা তো বলো। না আসলে আপনি আমাকে বকবেন না তো? না এবার বলো, সত্যি তো? আমার পিচ্চি বউকে কি আমি বকা দিতে পারি? আমি আমার পিচ্চি বউকে ভালোবাসি তো। আমাকে ভালোবাসেন না চাই, সবসময় আমাকে বকা দেয়, উল্টো পাল্টা কাজ করো তাই বকা দিই। তাহলে থাক, আর বলবো না, আপনি আমাকে বকা দেবেন আমি জানি। বলতে বলেছি না, এত কথা ঘোরাচ্ছ কেন? আমার কাছে এসো।
আসলে আপনি যখন সকালে অফিসে গেছিলেন তখন আমি মায়ের সাথে বসে কথা বলছিলাম, তখন মা বলে এক বছর তো হয়ে গেল, এখনো আমাদের বেবি আসলো না। আমি তখন মাকে জিজ্ঞাসা করি বেবি কিভাবে আসে? আম্মু তখন বলেছে প্রেগনেন্ট হলে নাকি বেবি আসে, কিন্তু আমি তো জানি না প্রেগনেন্ট কিভাবে হয়, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। তো এই ব্যাপারটা বলতে এতক্ষণ লাগে? আমি বলেছিলাম না আপনি আমাকে বকবেন। তোমার কি মনে হয় আমি তোমাকে সবসময় বকাবকি করি? একদমই না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো শাসন করি। তাই যদি হয় তাহলে আমাকে প্রেগনেন্ট করে দিন, আমি প্রেগনেন্ট হতে চাই, প্লিজ করে দেন না। না শোনা বউ, এখন এসব হওয়া যাবে না। আর তুমি এখন পড়াশোনা করছো, আগে এক্সাম দাও, তারপরে এইসব নিয়ে ভাববো। কিন্তু আমার একটা বেবি লাগবে, আমার বেবি অনেক ভালো লাগে। এখন বেবি নিলে তুমি পড়াশোনা সামলাবে না বেবি সামলাবে? তুমি পারবে না। কেন পারবো না? আমি পিচ্ছি নাকি? পিচ্ছি তো, তোমাকে দেখেই তো পিচ্ছি মনে হয়। আমি যে কোনো দিন পিচ্চির মা হবো, আর আপনি আমাকে সারাদিন কি পিচ্ছি পিচ্ছি বলেন, আমি কিন্তু খুব রাগ করবো। রাগ করে থাকতে পারবে তো? আচ্ছা, রাতে দেখা যাবে। ঘুমানোর সময় যখন আমার বুকে মাথা রাখবা তখন দেখবো তোমার রাগ কোথায় থাকে। সময় হলে ঠিক বেবি পেয়ে যাবা। তে হেসে সেখান থেকে চলে যায়। ভালোবাসা যেন এমনই হয়, ভালোবাসার মানুষটাকে সবাই যদি এভাবে যত্ন করে রাখতো তাহলে কতই না ভালো হতো। তো স্টোরিটা এখানেই শেষ হচ্ছে। স্টোরিটা হয়তো ভালো হয়নি, আর আমার ভয়েসটাও অতটা ভালো না, তার উপরে আবার শরীরটা খারাপ, ভয়েসটা আরও বাজে লাগছে। তবুও বলছি স্টোরিটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।